হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো আম পটল। আমি কিভাবে আম পটল বানাই চলুন আপনাদের দেখাই। প্রথমে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর দিয়ে দেবো এখানে কেটে রাখা পটলগুলো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এরপর পটলগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। পটলগুলো আমার কষানো হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। তারপর ওই পটল ভাজার তেলেই দিয়ে দেবো খানিকটা সরিষার তেল, আর দিয়ে দেব দারুচিনি, শুকনো লঙ্কা গোটা আর তেজপাতা। এরপর দেব পেঁয়াজ বাটা, এরপর দেব আদা বাটা, এরপর দেব শুকনো লঙ্কা আর কাঁচা আম আর জিরেকে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। স্বাদ মতো চিনি ও লবণটা দিয়ে দেব। সব কিছু মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব। দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। পোস্ত কাজুটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য রেড চিলি পাউডার। দিয়ে দেবো নারকেলের দুধ। কষিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে কষিয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব। শেষে আমি গরম মশলা গুঁড়ো ও কিছুটা কুচনো আম দিয়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি আমার আম পটল তৈরি হয়ে গেছে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।